নমস্কার আপনারা দেখছেন দিকে বাংলাদেশি ছাত্রে ডলার চিন্তায় সীমান্ত বন্দরে দৃত দুষ্কৃতী ভারতেরมหาวิทยาลัย পাঠরত এক বাংলাদেশি ছাত্র বাংলাদেশে ফেরার পথে পেট্রোপোল বন্দর এলাকা থেকে তার ডলার চিন্তায় এর অভিযোগ উঠেছিল যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সেই অভিযোগের তদন্তে নেমে পেট্রোপোল থানার পুলিশ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ জানিয়েছে দৃতের নাম আপন মণ্ডল বাড়ি পেট্রোপোল থানা এলাকায় দৃতকে নিজেদের হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ পুলিশ ও স্থানীয়রা জানিয়ে সেপি ট্রিপল বন্দর দিয়ে ভারত-বাংলাদেশের বহু যাত্রী যাতায়াত করে সে কারণে বন্দর এলাকায় রয়েছে মুদ্রা বিনিময় কেন্দ্র এলাকায় বহু যুবক আছে যারা প্যাসেঞ্জারদের বিভিন্ন কাউন্টারে ডেকে নিয়ে যায় বাংলাদেশী ছাত্র অমিত মুখার্জি ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে পড়ে তিনি পিএইচডি কমপ্লিট করে গত 9 ফেব্রুয়ারি বাংলাদেশে বাড়ি ফিরছিলেন অভিযুক্ত পেট্রোপল বন্দরে আসার পর তাকে ডলার বিনিময় কেন্দ্রে নিজের নাম করে তার কাছে থাকা 300 ডলার করে নিয়ে পালিয়ে যায় এক দুঃcredible এরপরই ওই ছাত্র পেট্রোপল থানায় লিখিত অভিযোগ দায়ের করে ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত চিন্তায়কারীকে গ্রেফতার করে স্থানীয়

তিনশো চার তিনশো একান্ন প্লাস টু প্লাস থ্রি এবং থ্রি বাই ফাইভ বিএনএস অ্যাক্ট এই ধারায় মামলাটি হয়েছে সেই মামলাটি পাওয়ার পরে পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে যেটা এফআইআর জানা যায় যে একজন ব্রিটি ন্যাশনাল যার নাম অমিত মুখার্জি সে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসে শিবাজি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে পিএইচডি কমপ্লিট করে কমপ্লিট করে সে যখন তার বাংলা বাড়িতে তার দেশের বাড়িতে ফিরে আসছিল মানে ফিরে যাচ্ছিল তখন সে বর্ডার ওখানে এসে একজন ছিনতাইকারী পাল্লায় পড়ে এবং সে তার কাছ থেকে তিনশো ইউএস ডলার ছিল সেইটা শ্রাস করে এবং সেটা শ্রাঁশ করার পরে পুলিশ তদন্ত শুরু করে এই আপন মণ্ডলকে গ্রেপ্তার করে এবং আপন মণ্ডলকে গ্রেপ্তার করে আজকে আদালতে পডুস করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই যাতে এই ডলারগুলো উদ্ধার করা যায় তার কাছ থেকে এবং ঘটনার ক্রাইম যেটা সেটা যাতে আবার পুনর্গঠন করা যায় সেটা নির্মাণ করার জন্য পুলিশ তাকে এবং ঘটনা বিষয়টা পুলিশ তদন্ত করে পরবর্তীকালে আবার রিপোর্ট পাঠাবে বিষয়টি এখন ইনভেস্টিগেশন চলছে রিপোর্ট পিবি নিউজ আন্দামান টাউনশিপ প্রজেক্ট ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল একই ছাদের তলায় সর্বশিক্ষা লেক পার্ক খেলার মাঠ সুইমিং পুল হাসপাতাল ব্যাংক এটিএম শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন ঠিকানা মনে রাখবেন বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়ার রোড দেওয়ান দেওয়ানদিকী থানা পাঁচশো মিটার নবদ্বীপ রোড দুশো মিটার তবে আর দেরি কেন আজই চলে আসো